আসলাম একসঙ্গে, এত মানুষ মুসাফা করেছে, তো মনে হয় দুই তিনজন একটা কবুল হয়েছে, বাকিগুলো কবুল হয়নি। দুই হাত তো মারেছে মারেছে, আবার বুকে হাতও মারেছে, মুখে মারেছে কিনা জানি না। এটা করলেন কেন? কেন করলেন আপনারা? কে শিখাইছে আপনাকে? আপনার কষ্ট না হলে আমার কষ্ট হয়। আপনাকে এই আমল কে শিখালো? এটা এত ফজিলতপূর্ণ একটা আমল, বলতে ভুলে যাই। আমি প্রতিদিন ইচ্ছা করে যে এটা দিয়ে শুরু করব, যে বক্তব্য দেই না কেন আমি এইটা আলোচনা করব, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই। আজকে হট করে মনে হলো, এই দুই হাতে মুসাফা করলে যে ফজিলতটা ইনকাম, এই এটা দুইটা অর্থ, মান স্বার্থ ফাহুয়া রদ। ওই প্রথমত অর্থ হলো ব্যক্তিকে প্রত্যাখ্যান করতে হবে, যে ওর কোনোদিন সমাজে বেদাত তৈরি করতে না পারে। বুঝেননি কথা? ও হলো শয়তানের এজেন্ট। এজেন্ট বুঝেন না আপনারা, রংপুরের মানুষ, দালাল বুঝেন তো, এটা বুঝেন। এই জন্য ফাহুয়া রদ, ওই ব্যক্তিকে প্রত্যাখ্যান করতে হবে। আর যে যেটা তৈরি করেছে ওটা তো প্রত্যাখ্যাত হবেই। কত মানুষ আসলাম একসঙ্গে, এত মানুষ মুসাফা করেছে, তো মনে হয় দুই তিনজন একটা কবুল হয়েছে, বাকিগুলো কবুল হয়নি। দুই হাত তো মারেছে মারেছে, আবার বুকে হাতও মারেছে, মুখে মারেছে কিনা জানি না। এটা করলেন কেন? কেন করলেন আপনারা? কে শিখাইছে আপনাকে? আপনার কষ্ট না হলে আমার কষ্ট হয়। আপনাকে এই আমল কে শিখালো? এটা এত ফজিলতপূর্ণ একটা আমল, বলতে ভুলে যাই। আমি প্রতিদিন ইচ্ছা করে যে এটা দিয়ে শুরু করব, যে বক্তব্য দেই না কেন আমি এইটা আলোচনা করব, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই। আজকে হট করে মনে হলো, এই দুই হাতে মুসাফা করলে যে ফজিলতটা ইনকাম করলেন, ওই ফজিলতের গোষ্ঠী শেষ। আচ্ছা, মুসাফা করতে কয় মিনিট লাগে? দশ সেকেন্ড। মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, মুসাফা করেন দেখেন তো কয় সেকেন্ড লাগে? পাঁচ সেকেন্ড। রংপুরের মানুষ দুই সেকেন্ড। দুই সেকেন্ড মেনে নেওয়া যায়, কারণ দেড় সেকেন্ডের বেশি লাগে না। হলো হলো হলো, কি দশ সেকেন্ড বললে কিন্তু মেনে নেওয়া যাবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে আসছে। কিছু শুনেন না, এটা মনে রেখে যান। একটা উদাহরণ দিচ্ছি, বাকিগুলো বুঝে নেবেন। আল্লাহ রাসূল বলছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম একত্রিত হলো, মুসাফা করলো, সাক্ষাতে মুসাফা করে পৃথক হতে হতে উভয়েরই পাপ ক্ষমা করে দেওয়া হবে। থামেন, সুবহানাল্লাহ একটু পরে বলেন। এটা হলো আবু দাউদের হাদিস। আর তাবরানি আওসাতের মধ্যে হাদিসটা আসছে পাঁচ দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, কোন মুমিন যখন কোন মুমিনের সাথে কি করে? সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া তাসাফাহা গুফিরা লাহুমা ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিন ভাই আরেকজনের সাথে সাক্ষাৎ করলো, তার তাকে সালাম দিল, তার এক হাত ধরলো। যদি আপনি বুঝে থাকেন হাদিসের ইবারতটা, যদি হতো দুই হাত তাহলে হতো এবারতটা ফা আখাযা বিয়াদাইহি, কিন্তু বললেন কি ফা আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে এবং মুসাফা করে, উভয়ের পাপ অনুরূপ ঝরে যায় যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। এবার বলেন তো, যখন দুই হাত মারলেন আপনি, বুকে হাত দিলেন, দুই হাত দিয়ে কিন্তু আরেকটা কাজ করেন, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুল্লাহ, দলিল ইয়াগফিরুল্লাহ লানাকুম, দলিল কই? দলিল দলিল নাই। সালামটাই দোয়া। আপনি বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দোয়া পড়ে মুরব্বি, কিন্তু সালামটা দিতে জানে না। এটাই শয়তানের কৌশল একটা। দোয়াটা ঠিক মুখস্থ করাইছে, কিন্তু আসসালামু আলাইকুম কি ওবায়দুল কাদেরের মধ্যে দেন সালাম। খুব মজা নেন তো, তাই না? হ্যাঁ, খুব মজা। হায় হায় হায়, আপনারা খুব কষ্ট পাচ্ছেন। এ লোকটা থাকলে মাঝে মাঝে কি মজা দিত। দেখতে দেখতে ষোলো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর, তাই না? সালামটা যে দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শুয়োর তৈরি হয়েছে, বলছে যে সালাম শিক্ষা দিচ্ছে, এটাও হলো মৌলবাদের অংশ। এ হারামখোর মরে গেছে, বুঝছেন? আল্লাহ যেন ওকে জাহান্নামের তলদেশে রাখে। ও কাফের তো, ও কাফের, ও শরীয়তকে কি করেছে? ব্যঙ্গ করেছে। মুরব্বীরা, সালামটা শুদ্ধ করে শিখবেন তো ইনশাআল্লাহ।
ইয়াগফিরুল্লাহ লানাকুম আর নাহমাদুল্লাহ নাস্তাগফিরু, এই দোয়া মুখস্থ করতে সালামের গোষ্ঠী শেষ। সালামটা ভালো উচ্চারণ করতে জানেন না। এক। দুই নম্বর এই বেদাতি দোয়া, জাল দোয়া। তিন নম্বর বুকে হাত। চার নম্বরটা কি? মুখে খুব মহব্বত একবারে। তারপর বলতে ভাই দোয়া করেন, ফিয়ামানিল্লাহ, চলে গেল। আর সালামটা দিয়ে দোয়া পড়বে আর মারবে ঝাঁকি, যত ঝাঁকি তত নাকি। আমেন। সামনে আছে, সামনে আছে, আসসালামু আলাইকুম, বুঝেননি? আসসালামু আলাইকুম, হাত আগাই দিল। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক সালাম দিচ্ছে এইভাবে। আমি বললাম স্যার এটা আবার কোন ভার্সন? তখন বলছে এগুলো তোমরা বুঝবেন না, সরাসরি দিলে ধমক দিতে পারে, তো এই জন্য মারলাম এইভাবে। কয়টা আসলে ভার্সন বলেন তো দেখি, কতগুলো? আমি কিন্তু হাসার জন্য বলিনি, এই মুসাফার ফজিলতটাকে নষ্ট করার জন্য এই ইবলিস, এই বাটপার এতগুলো বেদাতের জন্ম দিয়েছে। ঠিক বলার দরকার নাই, আপনি বুঝলেন কিনা সেটা বলেন। আর করবেন কোনোদিন? এক হাতে মুসাফা করবেন, আপনার ডান হাত আমার ডান হাত, নেকি পেলেন। বাম হাত যখন লাগালেন নেকি কমবে না বাড়বে? হ্যাঁ, যত ঝাঁকি তত নেকি। বলেন নেকি হচ্ছে না পাপ বাড়ছে? যদি বুকে হাত দেন আরো বাড়ছে, যদি মুখে চুমু খান আরো বাড়ছে। এই মুসাফা করে পাপ ঝরা তো দূরের কথা, পাপ কি বাড়তেই থাকবে। এইটাই হলো ইবলিসের কৌশল, এইটাই হলো ইবলিসের কৌশল। কিন্তু বুঝেন না যে আপনারা, এই জন্য গালি দেন আমাকে। আজকে কিছু ভাই আমার কাছে গেছে যে আপনারা যে বক্তব্য দেন, যে মন্তব্য করে, পড়তে গেলে খারাপ লাগে। আমি বললাম যে যত নিকৃষ্ট গালি দেয় আমি তাকে তত ভালোবাসি, কারণ ও শুনেই গালি দিচ্ছে, তাই না? শুনেই তো গালি দিচ্ছে, তোর জন্যই তো দোয়া করি। ও আমাকে গালি দেয় আর ওর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। কি বলে গালি দেয় আমি জানি না, শুধু শুনে খালি গালি দেয়, কিন্তু আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। এগুলো আমাদের পরিশ্রম, প্রচেষ্টা, কথাগুলো দলিল সত্য বলা, মানুষকে বুঝানো, কিন্তু হেদায়েত করার দায়িত্ব আমাদের না। কার দায়িত্ব? শুনেন, আপনাদের খুব রাগ, এই যে।